তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি ক্রিসপি চিকেনের রেসিপির ভিডিও নিয়ে। তো কীভাবে কী বানালাম তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা পুরোটা সাথে থাকুন। তো আমরা এখন ক্রিসপি চিকেনের জন্য এখানে চিকেন কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এরকম আমরা লম্বা লম্বা করে চিকেনটা কেটে নিয়েছি। আর এদিকে আমাদের ব্যাটারও বানানো হয়ে গেছে কর্নফ্লাওয়ারের। তো আমরা এটা ভালো মতো করে এখন মাখিয়ে এখন এই যে তেল আমাদের গরম হয়ে গেছে, এখন তেলে এখন এক এক করে আমরা এগুলো ফ্রাই করে নেব। তো আমরা ভালো করে কড়া করে ফ্রাই করবো যাতে ক্রিসপি ভাবটা থাকে। তো আমাদের একটা অর্ডার ছিল এক প্লেটের মতো, তো সেই হিসাবে আমরা বানাচ্ছি। তো পুরো ভিডিওটা আমরা দিতে পারছি না, যেহেতু কাজের মধ্যেই ভিডিওটা করতে হচ্ছে। তো কাজের ফাঁকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওটা পুরো সাথে থাকুন। তো এদিকে ক্রিসপি চিকেনটা সসটা রেডি করার জন্য এদিকে চাইনিজ কড়াই বসিয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। তো এর এর মধ্যে আমরা এক এক করে সব অ্যাড করবো। তো এই যে দিয়ে দিলো আমাদের রসুন, রসুন আর আদা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো এর মধ্যে দিয়ে দিলাম আমাদের ছোটো ছোটো করে কেটে রাখা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম আমাদের ক্রিসপি চিকেনের জন্য পেঁয়াজ। তো এগুলো আমাদের আগে থেকে কেটে রাখা ছিল, পেঁয়াজ ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে রাখা ছিল। তো এগুলো দিয়ে এখন ভালো মতো করে একটু ফ্রাই করে নেবো। তো ফ্রাই হলে এর মধ্যে আমরা এক এক করে, তো দেখুন আমাদের ক্রিসপি চিকেন ফ্রাই হয়ে এসছে। তো আমরা এখন এর মধ্যে এখন এক এক করে সসগুলো অ্যাড করবো। তো এটা একটি খুবই ইজি রেসিপি। তো এটা দেওয়া হলো চিলি পেস্ট হাফ চামচের থেকে কম, আর এটা দেওয়া হলো টমেটো সস দু চামচের মতো টমেটো সস, নুন, হালকা চিনি, হালকা আজিনা। তো এটা আমরা এখন ভালো মতো করে মিক্স করব। তো মিক্স হয়ে গেলে আমাদের চিকেনটা তো ফ্রাই হয়ে গেছে। এই যে চিকেনটা ফ্রাই হয়েছে, ফ্রাই চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো মতো করে এখন টস করে নেব। তো আমাদের crispy চিকেন প্রায় রেডি হয়ে এসেছে। এবার কাস্টমারের জন্য এবার প্লেটে দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন। আর ভিডিওটি অত ভালো করে দিতে পারলাম না, যেহেতু কাজের মধ্যেই আগেই বলা হয়েছে বা কাজের মধ্যেই ভিডিওগুলো করতে হচ্ছে। তো চলো দেখা হবে আবার পরের ভিডিওতে। তো চলো টাটা।